गहरा हुआ, गहरा हुआ, तेरी याद हुआ गहरा।
वो गोरे गोरे मुखड़े पे काला काला तिल है, काला काला तिल है के मेरी मुश्किल है। गोरे
যে অসহায় স্বপ্ন ভাঙা কান্না শুধু ব্যথা দিয়ে যায়, হায় তবু তোমার দয়া হলো না, হায় কেন কিছু কথা বলো না।
तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे कि जब तक जिएंगे मोहब्बत करेंगे। हम आंखों से ऐसी शराब।
কোন রূপ কথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব, বোঝে না সে। যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
বহরমপুর কোর্ট স্টেশনে যাতায়াত করা যাত্রীদের জন্য এটা সত্যিই দারুণ খবর। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে চালু হলো ট্রেনের সময়সূচি দেখানো ডিজিটাল বোর্ড, যেটাকে অফিসিয়ালি বলা হয় প্যাসেঞ্জার ইনফরমেশন ডিসপ্লে সিস্টেম। সবচেয়ে ভালো বিষয় হলো এই বোর্ডটি বসানো হয়েছে স্টেশনের বাইরেই, ফলে স্টেশনে ঢোকার আগেই যাত্রীরা খুব সহজে জানতে পারবে। আগে ট্রেনের সময় জানার জন্য যাত্রীদের বারবার স্টাফ
এবার বহরমপুর শহরে মেলা না মহা উৎসব হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী আঠাশে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে বহরমপুরের সব থেকে বড় মেলা। আর এই মেলার সব থেকে আকর্ষণীয় হচ্ছে সুনামি রাইড ও জলপরীর শো। তাই ধুমধাম করে চলছে।